أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। Sohih Deen Shikhi 6 নং গ্রুপে সৌদি আরব প্রবাসী মুহতারাম দিন ইসলাম ভাই প্রশ্ন করেছেন, ফজরের নামাজ ফরজ নামাজ শুরু হয়ে গেলে এমত অবস্থায় কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করলে দুই রাকাত সুন্নত পড়ে তারপরে নামাজে শরিক হবে, নাকি আগে নামাজ অর্থাৎ ফরজ নামাজে ইমামের সাথে শরিক হয়ে নামাজ শেষ করে পরে সুন্নত দুই রাকাত আদায় করবে? আমাদের দেশে সাধারণত মসজিদে দেখা যায় যে ফরজ নামাজ শুরু হয়ে যাওয়ার পরেও লোকজন যারা পরে আসছে মসজিদে তারা ফজরের দুই রাকাত সুন্নত পড়ে তারপরে জামাতে শরিক হয়। ইমাম সাহেবও এ ধরনের ফতোয়া দিয়েছেন বিভিন্ন মসজিদের। এমত অবস্থায় কোরআন ও হাদিস কি বলে সেই অনুপাতে জানাবেন। তো ইনশাআল্লাহ এই প্রশ্নের উত্তর আমি চেষ্টা করব সহিহ হাদিসের আলোকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নতি পদ্ধতি রয়েছে নামাজের, তার খুঁটিনাটি সব কিছুই আমাদের সামনে একেবারে স্পষ্ট। মুহাদ্দিসিন কেরাম সেগুলো লিপিবদ্ধ করেছেন হাদিসের কিতাবে। এই হাদিসগুলো থেকে আমরা যে তথ্যগুলো পাই নামাজের বিষয়গুলোতে, সেগুলো আমরা যদি যাচাই করি বাছাই করি, তাহলে এই যে বিষয়ে প্রশ্ন করা হলো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আমলটি আমাদের দেশে বর্তমানে বিদ্যমান, যে নামাজ ফরজ নামাজ ফজরের শুরু হয়ে যাওয়ার পরেও মসজিদে এসে জামাত চলাকালীন সময় মানুষ আগে দুই রাকাত সুন্নত পড়ে তারপরে ফজরের জামাতে শরিক হয়, এটা একেবারে সুন্নত বিরোধী কাজ, একেবারে হাদিসের খেলাফ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি এটা ছিল না। যে সমস্ত ইমামরা এই ফতোয়া দিচ্ছেন তারা হয়তো ভুল জানার কারণে অথবা তাদের ভিতরে সত্য জানার পরেও গোঁড়ামি থাকার কারণে তারা এই সত্যকে গ্রহণ করতে পারছেন না। এক্ষেত্রে তারা নিজেরা গুনাহগার হবেন। যাদেরকে তারা এভাবে পথভ্রষ্ট করছেন তারাও যদি সত্যটা জানার পরে এর ওপর আমল করে অথবা এ সম্পর্কে সমাজে অন্য মত চালু রয়েছে সেটা জানার পরেও তা তাহকিক না করে, যাচাই বাছাই না করে আমল করে, তারাও গুনাহ শামিল হবেন। দেখুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, মুসলিম শরীফের 710 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 1266 নম্বর হাদিস, এছাড়াও আরও অন্যান্য কিতাবে রয়েছে হাদিসটি, যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা উকিমাতিস সলাতু ফালা সলাতা ইল্লাল মাকতুবা। যখন নামাজের আকামত দেওয়া হয়, যখন নামাজের আকামত হয়ে যাবে, তখন ফরজ নামাজ ব্যতীত অন্য কোনো নামাজ হবে না, অন্য কোনো নামাজ বিশুদ্ধ হবে না, চলবেই না। একেবারে স্পষ্ট ঘোষণা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়াও যে বিষয়ে প্রশ্ন করা হইল, বিশেষ করে ফজরের দুই রাকাত সুন্নতের ব্যাপারে, এক্ষেত্রে স্পষ্ট হাদিসে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে এসেছেন, দেখছেন এক ব্যক্তি এরকম নামাজ পড়ছে। তাকে দেখার পরে রসুলুল্লাহ সাল্লাম তার এই আমলটাকে ইনকার করলেন, তাকে ধিক্কার দিলেন। আপনারা দেখুন এই হাদিসটি মুসলিম শরীফের 711 নম্বর হাদিসে পাবেন এই ঘটনাটি। বিশেষ করে আবদুল্লাহ বিন মালিক বিন বুহাইনা এই সাহাবী হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন যে এক ব্যক্তিকে রাসূল ইসলাম মসজিদে এসে দেখলেন সে নামাজ পড়ছে, ওয়াকাদ উকিমাত সালাতুস সুবহ, অথচ ফজরের নামাজের আকামত হয়ে গেছে, তারপরে সে নামাজ পড়তেছে, সুন্নাত পড়তেছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ধিক্কার দিলেন, বললেন, ইউশিকু আন ইউসাল্লি আহাদুকুম সুবহা আরবাআন, তোমাদের কেউ কি 4 রাকাত ফজর পড়ে? দায়িত্ব দিয়ে এ ধরনের কথা রাসূল বললেন, অর্থাৎ তাকে ইনকার করলেন। স্পষ্ট এই ফজরের দুই রাকাত সুন্নতের ব্যাপারে মুসলিম শরীফের হাদিস রয়েছে, ইবনে মাজাতেও রয়েছে হাদিসটি, তিরমিজিতেও রয়েছে, বুখারী শরীফেও অন্য শব্দে রয়েছে। তাহলে যেখানে স্পষ্ট রাসূল ইনকার করছেন, ফজরের নামাজ আকামত হয়ে যাওয়ার পরেও ব্যক্তি সুন্নত পড়ছে, তাকেও তিনি ইনকার করলেন। তাহলে যে ব্যক্তি ফজরের নামাজ শুরু হয়ে যাওয়ার পরেও সুন্নত পড়ে, তার ক্ষেত্রে কি বলবেন? হ্যাঁ, ফজরের নামাজের গুরুত্ব রয়েছে, ফজরের সুন্নতেরও অসংখ্য গুরুত্ব রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নত এর ফজিলত দুনিয়া এবং এর মধ্যবর্তী যা কিছু রয়েছে তার চেয়েও বেশি, তার চেয়েও উত্তম এই ফজরের দুই রাকাত সুন্নত। মুসলিম শরীফের 725 নম্বর হাদিস। কিন্তু তার মানে এই নয় যে ফরজ নামাজের গুরুত্ব আমরা ছেড়ে দিয়ে আমরা নফলকে আগে আদায় করব। যখন ফরজ শুরু হয়ে গেছে তখন ফরজটাকেই গ্রহণ করতে হবে।
তারপরে দুই রাকাত সুন্নত পড়া যেতে পারে, হাদিস দ্বারা সাব্যস্ত। যে ব্যক্তি ফজরের নামাজ শুরু হয়ে গেল মসজিদে, এমতো অবস্থায় সে ব্যক্তি মসজিদে প্রবেশ করলো, তাহলে সেই ব্যক্তির জন্য সুন্নত তরিকা হচ্ছে সে আগে ফরজ নামাজ ইমামের সাথে পড়ে নিবে, তারপরে নামাজের পর তার জন্য দুইটা অপশন রয়েছে। সে ইচ্ছা করলে নামাজের পরে দুই রাকাত সুন্নত পড়ে নিতে পারে, কাজা আদায় করে নিতে পারে, অথবা সূর্য ওঠার পরে সে সেই দুই রাকাত সুন্নত আদায় করতে পারে। দুইটাই হাদিস দ্বারা সাব্যস্ত, দুই পদ্ধতি। যেমন হাদিসে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামা আন রাকাআতাইল ফজর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নত না পড়েই ঘুমিয়ে গিয়েছিলেন, অর্থাৎ হয়তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, সুন্নত পড়তে পারেননি। ফাকাদাহুমা বা'দামা তালাআতিশ শামস, সেই দুই রাকাত ফজরের সুন্নত তিনি সূর্য ওঠার পরে আদায় করেছেন, কাজা করেছেন। তাহলে এ থেকে আমরা একটা প্রমাণ পাচ্ছি যে ফজরের দুই রাকাত সুন্নত যে ব্যক্তি আগে পড়তে পারলো না, সে সূর্য ওঠার পরে আদায় করতে পারে। অন্য আরেক হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দেখলেন ফজরের নামাজ পড়ার পরেও সে আবার নামাজ পড়তেছে। তাকে জিজ্ঞাসা করা হলে সেই সাহাবী বললেন যে আমি ফজরের আগে, ফরজের আগে যে দুই রাকাত সুন্নত রয়েছে আমি সেই দুই রাকাত সুন্নত পড়তে পারিনি, সেটা এখন আদায় করছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফালা ইযান, তবে কোনো মুশকিল নেই। অর্থাৎ রাসূলুল্লাহ তার এই আমলটাকে স্বীকৃতি দিলেন। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি ফজরের নামাজের পূর্বে যে ব্যক্তি সুন্নত পড়তে পারলো না, সেই ব্যক্তি ফজরের নামাজের পরে সেই দুই রাকাত সুন্নত কাজা আদায় করতে পারে। অতএব যখন এই বিষয়টি একেবারে স্পষ্ট সহিহ হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়ে গেল, তখন পাড়া মহল্লার কোন মৌলবী, কোন মাওলানা, কোন মুফতি সাহেব কি ফতোয়া দিলেন সেটার দিকে তাকানো উচিত হবে না। কেননা যেখানে রাসূলুল্লাহ সাল্লামের হাদিস বিদ্যমান, যেখানে আপনার সামনে স্পষ্ট সুন্নত বিদ্যমান, তখন কারো ফতোয়া সেখানে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা জেনে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে সম্মান করা এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সমাজে বিরাজমান বিভিন্ন ভুল ফতোয়া, ভুল ব্যাখ্যা ইত্যাদি অপব্যাখ্যা এগুলো থেকে মুক্ত থেকে আমাদেরকে বিদাতমুক্ত জীবন গড়ার আমল করার তৌফিক দান করুন। এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।